বন্ধুরা, এখানে হয়তো কোনো প্রবলেম হয়েছে, হয়তো এই গাড়িটা হয়তো বা এই অটোটাকে একটু চাপ দিচ্ছে, এই জন্যই ওনারা গাড়িটা ব্যারিকেড করে দাঁড়া করাইছে। কি হয়েছে ভাই, কি হয়েছে? আসলে আমরা দেখবো এখানে কি হয়েছে ভাই, পুরো ঘটনাটা। আঙ্কেল কি হয়েছে, গাড়িটা কি করছে উনি?
রানিং গাড়ি গাড়ি ঘুরে আসে ধান করে দিলে বাজাইয়া।
না, এটা তো একটু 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 ফলো করতে হবে, কারণ কি রোডে আসলে ছোট হোক বড় হোক সে তো একটা গাড়ি, তাকে একটু ফলো করতে হবে।
বড় গাড়ি আমাকে কিছু দেখে না। এই যে একটা বড় ডান্টার গাড়ি এগুলো আমাকে ভাইয়া বাতাসে তো ফেলাই দেবো কোন জায়গায়।
না না, এটা ঠিক না, এটা ঠিক না। ওরও তো ক্ষতি হয়েছে, দেখেন ওরও তো ক্ষতি হয়েছে। এগুলো ঠিক, এগুলো ঠিক নাকি? এগুলো তো ঠিক না একেবারেই। আসলে ওনার সাথে আমি একটু কথা বলবো, আসলে দোষটা কার, কথা না বললে আসলে বুঝতেছি না। ওনাকে হয়তো বা ওখানে দাঁড় করাবে। তুমি গাড়িটা খেয়াল রাখো, হ্যাঁ? আমি আসলে যাই দেখি কার সাথে কি প্রবলেম, হয়তো বা ওনাকে ওনারা দাঁড়া করাবে, হয়তো দেখি ওনার সাথে ওনাদেরকে কি বলে। কেননা রাত্রে অনেক দেখেন জ্যাম হয়ে গেছে,
এরাই মানুষ পাইছিল, এরাই
রাত্রেও জ্যাম হয়ে গেছে।
মাটি ফেলে ধরছিল এই এলাকা এলা গাড়িটা ঘুরাইতেছে তাই মাটি দিয়ে পড়ছে।
আচ্ছা যায় দেখি, যায় দেখি উনি কেন দাঁড়াইতে ভয় পাচ্ছে। ওই ওনাকে দাঁড়াইতে বলো, দাঁড়াইতে ওনাকে দাঁড়াইতে বলো, উনি কেন ভয় পাচ্ছে? উনি আসলে মূলত এই গাড়িটা এই গাড়িটা ছোট একটা ইজি বাইককে ধাক্কা দিছে, ধাক্কা দিয়েই উনি হয়তো চিন্তা করতেছে আমি চলে যাব। আসলে উচিত রোডে চললে সে ছোট হোক বড় হোক একটা গাড়ি, আর সবার প্রতি একটু সহনশীল হওয়ার প্রয়োজন। কি হয়েছে ভাই বলো তো, দোষটা কার? সত্য করে বলো।
দোষটা মানে হেরো না আবার আমারও না। ঘটনা হয়েছে কি, আমি আইতেছি খালি গাড়ি, এজন রাস্তা ঢুকবো, এর সামনেও ডাইনেও ফাঁকা, আমার সামনেও ফাঁকা, খালি হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমি ব্রেক করছি, হ্যাঁ যদি টান দিয়ে ঢুইকা যায়, হ্যাঁ যদি ঢুইকা যায় তাহলে লাগে না।
হুম হুম।
আমি ব্রেক করছি, চাকা স্লিপ, হ্যাঁ মানে ওই জায়গাটাই স্লো করছে, মানে হ্যাঁ যদি জানি ঢুইকা যায় তাহলে লাগে না। আমি চাকা স্লিপ করে আয়ো, তারপরে হ্যাঁ গাড়িতে টুকা লাগছে।
আসলে কি দেখো, ছোট হোক বড় হোক ও কিন্তু তোমার কাছে কিছু না, ওই একটা ইজি বাইক তোমার কাছে কিন্তু কিছু না, কারণ তোমার বাতাসে কিন্তু ও শেষ হয়ে যায়।
না ঠিক আছে, ছোট গাড়ি আমার, এটা চাইতে ওটা ছোট গাড়ি
আর আর দ্বিতীয় কথা কি, রাত্রবেলা একটু ফলো করতে হয়, কেন ও ছোট হোক ওর কিন্তু একটা জীবন, তোমার জীবনটা যেমন ওর জীবনটাও ঠিক এমন।
না, ঠিক আছে, উনি একজন মানুষ, আমিও একজন মানুষ।
এটা একটু সহনশীল দেখাইতে হবে রোডে চললে, বুঝছো ভাই? একটা দুর্ঘটনা একটা দুর্ঘটনা ঘটলে
আপনি তো এই রাস্তায় গাড়ি চালান,
আমরা তো প্রতিদিনই চালাইতেছি, আমি তো সব দেখে ওইটাই চালাইতেছি।
একটু চুপ থাকো। একটা শোনো, একটা দুর্ঘটনা ঘটলে শুধু যে ওর ক্ষতি হবে তা না, তোমারও তোমারও ক্ষতি হতে পারে, তুমিও কিন্তু মারা যেতে পারো।
হ্যাঁ, আমারও হইতে পারে ভাই, ইচ্ছা করে তো আমরা কেউ কোনো সময় একটা কেউ ক্ষতি চাই না।
হ্যাঁ, তো যা হোক একটু সাবধানতা নিয়ে চলবা, ঠিক আছে? একটু সাবধানতা নিয়ে চলবা। আর ওই ইজি বাইক আলা কই? ইজি বাইক আলা
তুই যে আমারে কলি যে গাড়ি দাও কে, তা অন্যায় তো না
কোথায়? কাকা,
এই
মাগা রে।
কাকা আপনার কি, দাঁড়াও
আমার ও পোলা বানার লয় কথা
তুই এই খানকির
দেখি দেখি
বলা হচ্ছে,
পোলা একটা
কাকা,
এই যে এই যে একটা কথা কন মিয়া,
পাড়ায় মেরে ফেলাই দেবো। তুই কয়টা গাড়ি
থাক থাক
ওই হলো পোলা বান মিয়ার লয় কথা কবেন নাকি?
দিছিস? ওই ভিতরে তো আমার বলে মারবে, ও আমার ভিতরে তো জানে গাড়ি চাপার সময়
থাক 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 থাক, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন।
ওর আপনি তো মেয়ে হলো ই। ও পোলা বান হলো ছোট হলো কথা কি
কাকা আপনি কি ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন না?
আর থাক থাক থাক, মাফ করে দাও, ছোট মানুষ।
আপনি সাপোর্ট দেন আমার দেন, এটা কোনো হলো পোলা বানার লয় কথা
যা হোক, অন্ধকার তো,
ও বকাটা দেছে কে?
যাই হোক, এই
ও আকবা কি হয়েছে?
কথা কবে নাকি ওর লাগে?
ভাই থাক, এই করেন না, থাক, চুপ থাকো, থাক, চুপ থাকো, চুপ থাকো, থাক, তোমরা সবাই যাই হোক একটু থাক
বকাটা দেছে কে? খানকির পোলা বকা দেছে কে? মাফ করে দাও, কিচ্ছু মানে না ভাই, ওরা এভাবে মেরে যায়।
ঠিক আছে, আমি ওরই বকতাছি, আমি ওরই বকতাছি।
থাক, হয়েছে হয়েছে। শোনেন, আমি যেটা বলি, রোডে চললে সবাই সবাই ভুল হয় ভাই, এটা আমরা সবাই দেখে চলবো।
ওরে বকা দেওয়া ঠিক হলো, কিভাবে বকাটা দিছে?
আর এই যে শোনেন, এই যে মুরব্বী, সে কিন্তু আপনার বাপের বয়স, সে যদি কষ্ট পায় থাকে তার থেকে আপনি মুক্তি নেন, ঠিক
পছন্দ হয় না না তোর নাগাল বড় শাল জন্ম দিয়ে
কাকা
আছে?
তুই নাতির বয়সী না, তুই যে বকাটা দিছিস জানোস?
কাকা আপনার ছেলে বয়সে কাকা, হ্যাঁ, মন খারাপ করেন না, ঠিক আছে?
আপনি ড্রাইভার আছিলেন? আপনি যদি ওখানে একটু স্লো না করতেন তাহলে কাকা এই জিনিসটা হইতো না। আপনি ঢুকে গেলে গা, আমি কিন্তু স্লো কইরা
ওটা তো মোচর, ওখানে ফলো
যা হোক সবারই,
আমি কিন্তু ব্রেক করছি,
গাড়ি
হ্যাঁ
মানে স্লিপ করে তারপরেও লাগছে আপনার গাড়ি।
আপনার কি গাড়ি ঠিক আছে?
যাই হোক, এখন
না, গাড়ির সামনে
একটু ক্ষতি হয়ে গেছে না,
ওই বেডার ব্যাটারি খুব ভাঙে এদিকে গিলাস ব্যাটারি ফেটে গেছে।
না, ব্যাটারি ব্যাটারি দেই না, কিন্তু সামনে যে
একটু যায় দেখেন কাকার কি হয়েছে, যদি যায় দেখেন, হ্যাঁ, যদি ওরকম বেশি ক্ষতি হয় তাহলে আপনি একটু হেল্প করেন, উনিও একটু মুরব্বী মানুষ।
এখন ক্ষতি যদি হয়, আজকে আমার কাছে টাকাই নাই যে আমি আরো দশটা টাকা দিব।
কারণ যাই হোক, একটা ইজি বাইক
ওই গাড়ি থাকে কাকা।
মানে আজকে আমি যাইছি ঈদের পরে আজকে আমি আইছি গাড়ি লিয়ে, আমার কাছে আজকে টাকাই নাই যে কাকার আমি দশ বিশ টাকা যে বাজার দুই টাকা ওইটা কহে।
আলা শোনেন, বুঝতে পারছি, যাই হোক টাকা না থাকুক তবু আপনি যায় দেখেন, তার জিনিসটা যায় দেখলে কিন্তু তবুও তার মনে একটু শান্তি লাগবে। হ্যাঁ, আপনি যদিও তার ক্ষতি হয়ে থাকে, আপনার বাবার বয়সে বয়স, ঠিক আছে?
আচ্ছা, না না অবশ্যই অবশ্যই।
এখানে রোডে আমরা চলি, সবাইকে সবাই দেখে আমরা চলবো, ঠিক আছে?
এর সাথে মিললা নেন, আমরা এখন চললাম।
যাই দেখেন, হ্যাঁ, গাড়ি যাবে না, গাড়ি আছে সমস্যা না, যায় দেখেন, হ্যাঁ হ্যাঁ, যাই হোক গ্যাঞ্জাম আপনারা করেন না, ঠিক আছে ভাই? ওকে, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক একটু ওই সবাই একটু সহনশীল হলেই হবে।
গাড়িটা লাগছে কোন জায়গায়? ওই গাড়িটা পার হওয়ার জন্য পিছনে যাতে লাগাইছে, লাগাইছে। আর গাড়িটা তারপরেও একটু স্লো আসলো বোধহয় বাঁচছে লোকটা,
এ দেখছেন আপনি আমার গাড়ি দিয়েছিলেন
না হলে চলে যাইতো গা।
যাই হোক তোমরা গ্যাঞ্জাম করো না, ঠিক আছে ভাই? গ্যাঞ্জাম করো না, নিরিবিলি থাকো।
আসবে গাড়ি
হ্যাঁ,
গাড়ি ওখানে সবসময় স্লো দিতে হবে।
আসলে পুটুরিয়া স্টানে একটা গাড়ি একটা ইজি বাইককে একটা ট্রাকে ধাক্কা দিছে, তো সেটা নিয়েই আসলে পাবলিকে একটু অসন্তোষ।
আরো কি রানিং আইছে দেখছো, আবার হেলপার বকা।
তো চেষ্টা করলাম ওদেরকে একটু মিলাইয়া দেওয়ার জন্য, কেননা রোডে চললে সবারই দোষ থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার।